আর গাদা মানে শুধু সকাল না, সকাল দুপুর দুটোই। সকালের কোনো নাস্তা ছিল না সেই যুগে। অনেকবারই বলেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল, সাহাবা আমলে খাবার দিনে কয়বার ছিল? দুইবার ছিল। একটার নাম গাদা, হ্যাঁ, যেটা লাঞ্চ, হ্যাঁ, দুপুরের খাবার, সেটা সকাল দশটা থেকে বারোটার মধ্যে, এটা গাদা হয়ে গেল। আর আর একটি ছিল আশা, আশি থেকে আশা, এশা নয়, খাবারের নাম হচ্ছে আশা। আশা শব্দ তাহলে এশা থেকে, যে এশার সময় রাত্রে খানা খাবেন, এটা আজকালকার এটা নব আবিষ্কৃত অভ্যাস, ট্রেডিশন, প্রথা। আশি মানে বৈকাল, তাহলে সন্ধ্যাবেলার খাবার বৈকাল থেকে শুরু হয়ে যেত, আসর থেকে নিয়ে মাগরিব মধ্যে খেয়ে দিয়ে শেষ, আর খুব বেশি হলেও মাগরিব পর। এজন্য তারা সুস্থ থাকত। তাদের সমাজে না চিকিৎসা ছিল না রুগী ছিল। ডাক্তারের কখন প্রয়োজন হবে? রুগী থাকলে তো, রুগী না থাকলে ডাক্তার ডাক্তারই পড়বে না। আজ যে ডাক্তার বানাবার হিড়িক পড়ে গেছে, হ্যাঁ, এমনকি মুসলিম সমাজে দুটো পয়সা হওয়ার পরে এটা কিসের জন্য? কারণ রোগ বেড়েছে, রোগী বেড়েছে, রোগ শেষ হয়ে যায়, রোগী শেষ হয়ে যায়, ডাক্তার পালাতে দিশা পাবে না যে কোন দেশে যাবো, এত টাকা খরচ করে পড়েছি I income করার জন্য।